ভাই চাটা কেমন হয়েছে?
First class.
যাক আলহামদুলিল্লাহ, যে আমাদের চা খেয়ে ভাল লাগছে, এটা আমার ভাল লাগছে। ভাই তা ওই ফুলের যে কি ব্যবসা করবো হ্যাঁ তো কিছু কইলেন না, মানে কোন পদের ব্যবসা কেমনে কেমনে করবো কিছু কইবেন না?
বহুবিধ ফুলের ব্যবসা করুম আমরা। একটা ফুল নেই যে নাম কোন লাগবো, একটা শর্ত, তুমি যদি আমার লগে ব্যবসা করো এই শর্তটা মানুন লাগবো। এটা হচ্ছে যে আমরা কোনো দেশি ফুল রাখুম না, আমরা বেবাক ফুল আনুম বিদেশ থন, চিনথন আমরা ফুল নিয়ে আসুম।
ভাই আপনি একটা বড় মিস্টেক করিয়া ফেলাইলেন না, এটা কোনো কথা কইলেন? বিদেশি ফুলকে মুখো দেশে এত সুন্দর ফুল থাকতে বিদেশি ফুল আনবো, দেশি ফুল দিয়ে চাষ করবো, চাষাবাদ করলে বড় হইবে মনে করেন। ওই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, নিজের দেশে ভালো না বাসলে কি আরেক বেড়াইয়ে ভালোবাসবে? এই যে মনে করেন জুই আছে, চামেলি আছে, গোলাপ আছে, গন্ধরাজ আছে, গেঁদা ফুলটাও কিন্তু বড় বড় দেখছেন, হেভি দেখতে না? এবার মনে করেন শাপলা ফুল জাতীয় ফুল, এইটারে যদি কোনো রকম আমরা মানে বিচারগুলো আলাপ করে, যারা গবেষণা করে এগুলো আলাপ করে হাইব্রিড জাতের ফুল ফলাইতে পারি, মনে করেন এত বড় একটা ফুল, মনে করেন ধ্যান না স্যাপটা কত বড়, এত দূরে ফুল দিয়া তোরা বানান লাগবে না, কতগুলো ফুল লাগে না তোরা বানাইতে, ওই শাপলা ফুল একটা ঢুকাই দেব বাস, শুভেচ্ছা স্বাগতম, সবাই খুশি হইবে। দেশি ফুলে বরকত বেশি মিয়া।
তুমি দেখে আমার বিরাট জ্ঞান দেওয়া লাগছো। হ্যাঁ, জ্ঞান একটু কম দাও, আমি যে বুঝা হই নাই কইতেছি। বিদেশি ফুল হইলে কি বল মানুষের বেটকি লেগে যাবো, আরে বাবারে এটা করছো না এলো। আর দেশি ফুল তো বাবা খেয়েছি নে, শাপলা ফুল তো বিলের মধ্যে ঝিলের মধ্যে সব জায়গায় বেটকে থাকে, ওটা ওইটা তো কিনবো না মানুষে। মানু কিনবো কি, মানু কিনবো নতুন জিনিস, চীন থনে আনমু, তারপরে জাপান থনে আনমু, মানে যেখানে ওরা ফুল ফুলের বাগান আছে ওরা বেচে, ওরা এক্সপোর্ট করে, আমরা ইম্পোর্ট করবো। এগুলি তো বুঝবা না, ছাগল জানে কোনখানকার।
ছাগল মানে আমি ছাগলের কি করলাম? মানে আপনার যা মনে হয় আপনি তাই বলেন না। দেশি ফুলের চাষ করবো এই জন্য আমি ছাগল হয়ে গেছি না?
তুমি কি করবা লাগছো? তোমার সমস্যাটা কি? মানে দেশি ফুল না হলে কি আমরা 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 দেশে ভালোবাসুম না? আমরা করবো ব্যবসা মিয়া, ব্যবসা বুঝো, ব্যবসা যেভাবে মনে হয় ভাবে। কোনো।
চীন জাপান হেরা করে, এই চীন জাপানের থনে আমেরিকা সুইজারল্যান্ড এইসব দেশে ফুল যায়, রপ্তানি হয়। তোরা
আপনারে আমি বুঝ আপনারই আমি বুঝাইতে পারি না বিষয়টা। আরো করে না দিয়ে করামু, টাকা দিমু না আমরা, যে বেটা তোরা করিয়ে দিবি, এইটাই হলো আমাকে ব্যবসার মূল মন্ত্র।
আরে একবার তোরা তুই বুঝবা বুঝবার পর তো ছয় হন হন ওই ওই তোরে আমার এখন চটকানা, তোর বাড়ি না হলে আমি এখন চটকানা দিতাম।
এই আপনার কিন্তু এই জিনিসগুলো আমার একটা পছন্দ না। কথা কথা ছাগল কইবেন, চটকানা দিবেন, ব্যাপারটা কি? আমি একটা যুক্তিসঙ্গত কথা কইছি যে হেটা নাই না এটা না না আমি
কোনো যুক্তি যুক্তি হয় না তো তোর। হেরা তো ফুলের চাষ করে না আমেরিকা জাপান ইয়ে ওই সুইজারল্যান্ড চাষ করে হইতেছে চীন, তারপরে জাপান।
আরে
হেরাই হেরা ফুলের চাষ বাগান আছে, আমি দেখছি ফেসবুকে দেখছি অনেক ফুল একেবারে ফুলে ভরে গেছে, সূর্যমুখী ফুল।
আরে ভাই,
ওই বেটা সানফ্লাওয়ার দেখছস নি, সিনেমা দেখছস?
একটা ফুলের নাম কইছেন সূর্যমুখী, তাহলে সূর্যমুখী ফুল আর শাপলা ফুলের মধ্যে পার্থক্যটা কি? ওইটার নাম খালি শাপলা, এটার নাম সূর্যমুখী, একই তো ফুটছে তাই বাটকাইয়া, একই তো ফুল, তো ওইটাই চাষ করবো আমরা। কইছি বিদেশ দিয়ে যারা চাষ করে হ্যাঁ আনবো।
আর মনে রাখি, মনে হয় কি, মনে হয় যে।
আপনার লাগে আসলে কথা কইলে না মেজাজ গরম হয়ে যাবে। আপনার চা খান, আমি আর এক কাপ কই চা খান।